নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five channel. আজকে আমি চলে এসেছি আমারই বাড়ির পাশে সিন্ধানি বলে একটি জায়গা, সেই জায়গাতে আমি এসেছি। সিন্ধানিতে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কি সুন্দর সুন্দর ফুলের গাছ, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনাদেরকে দেখাবো। আজকে যার ছাদে এসেছি তার সঙ্গে আমরা পরিচয় করব, জানবো কিভাবে কি পাওয়া যায়, কেমন কি আছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো আজকের ছাদ বাগানে। তো দেখতে থাকুন আর দেরি করবেন না। যারা নতুন এসেছেন তাদের কাছে একটা অনুরোধ, যদি নতুন এসে থাকেন তাহলে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আমরা একটু দেখে নিই।
চলে গেল।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি কিন্তু চলে এসেছি। প্রথমেই একটু পরিচয় করি। আচ্ছা নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা প্রথমে আপনার নামটা একটু বলুন, তারপরে।
হ্যাঁ, মৃন্ময় মহন্ত, হুম, সিন্দ্রানী, গ্রাম পোস্ট সিন্দ্রানী, থানা বাগদা, উত্তর চব্বিশ পরগনা, পিন হচ্ছে সাত চার তিন দুই নয় সাত।
মৃন্ময় মহন্ত, আপনার ঠিকানাটা? একদম। আচ্ছা আচ্ছা, আমি আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে পাশে যার জন্য আমি ছাদ বাগান ভিজিট করতে পেরেছি, তাকে তো আপনারা কম বেশি চেনেন, যারা নূতন তারা একটু জেনে নিন। আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম পীযূষ পোদ্দার, আমার বাগদা থানার নেতাজিপল্লী গ্রামে বাড়ি।
হুম, কিন্তু এই পীযূষ ভাই কিন্তু চারা নিয়ে বেশ কিছু কাজ বাজ করে। যদি আপনাদের কখনো কোনো সময় চারার প্রয়োজন হয় বা সঠিক কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা আমরা এখন একটু দেখব দাদা, এই যে যে আপনাদের যে আপনার যে ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটার নামটা কি?
এটা হচ্ছে গ্রিন কোকোনাট।
Green coconut.
এটা বৈশিষ্ট্য হচ্ছে ফুলটা ভেতরটা ভরাট হয় আর ভেতরটা সবুজ হয়, অপূর্ব দেখতে হয়।
আচ্ছা আচ্ছা
মানে পদ্ম সম্পর্কে আমাদের যে ধারণা, এখনকার যে পদ্ম দেখলে কিন্তু সেটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন কোকোনাট। এটা একটু ছোট ভ্যারাইটি, মানে এর পাতা এবং ফুলের পরিমাণ সবটাই ছোট হয়, এটা হাইট কম হয়। আচ্ছা, পাশে যেটা রয়েছে এটাকে বলছে এটাকে বলছে অদিতি।
দেখুন দর্শক,
যদিও ফুলটা পুরো ফোটা নেই, অপূর্ব সুন্দর ফুল।
অদিতি
হ্যাঁ, পদ্মের পদ্মের যে বিভিন্ন ভ্যারাইটি তার অন্যতম এটা একটা। এটা হাইট অনেকটাই, বুঝতেই পাচ্ছেন, আমি পাঁচ ফুট সাত মোটামুটি আমাকে ছাড়িয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে অদিতি।
ছাড়িয়ে গেছে,
এর বৈশিষ্ট্য হচ্ছে ভেতরটা পুরো ভরাট হয় এবং ঘি রং হয়, অপূর্ব সুন্দর।
অপূর্ব সুন্দর।
কিছু ছবি অবশ্যই আমার কাছে কালেক্ট আছে, দারুণ দেখতে। এটা একটা ব্যাপার।
আর এইটা তো আপনার এটা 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 তো ইয়ে হয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ, পদ্ম ঝরে গেছে, বীজগুলো যে হচ্ছে আর কি।
আচ্ছা এগুলো হবে,
হ্যাঁ, এগুলো থেকেও চারা করা যাবে, টিউবার থেকে যেমন হয় এখান থেকেও হয়, এখান থেকেও চারা করা যায়।
চারা করা যাবে। আচ্ছা মানে এটা কি আপনি পরিকল্পনা নিয়েছেন যে চারা করবেন বা কি?
হ্যাঁ, চারা করব। এবং যেহেতু একটা ভালো টাকা ইনভেস্ট করতে হয়, শনিবার একটু বাণিজ্যিক ব্যাপারটা ভাবতে হবে, এটাই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। এবং মানুষের মানুষ পাবে আপনার কাছে সঠিক জিনিসটা, সঠিক জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, পাবে পাবে, একদম সঠিক জিনিস পাবে, কারণ প্রত্যেকটা পটে আমাদের নাম লেখা থাকছে, হুম, নাম লেখা রাখা থাকছে বা থাকবে, সেইটাই পাবে।
ব্যাপারটা হচ্ছে, আচ্ছা ভেরি গুড।
তারপরে এখানে অনেক ভ্যারাইটি, এগুলো সব মিনি ভ্যারাইটি, মিনি ভ্যারাইটি।
এগুলো সব মিনি ভ্যারাইটি।
এটা এটাই হলুদ, সাদা হবে, এটা পুরোপুরি সাদা হবে।
আচ্ছা আমরা যেটা দেখি অনেক সময় যে ছোট্ট পাত্রে অনেকে পদ্ম করেন, মানে একটা শো করার জন্য, সেটা কি এটা এটাই এটা সম্ভব?
তো হুম, হুম, হ্যাঁ এগুলো সম্ভব, এগুলো আপনি একটা চায়ের কাপে করতে পারেন।
এটা একটা চায়ের কাপে করা যায়।
হ্যাঁ, প্রপার ট্রিটমেন্ট নিলে এটা চায়ের কাপে সম্ভব, একটা ছোট্ট পাত্রেই সম্ভব এবং অসাধারণ হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি এটা দেখতে পাচ্ছি এই একটি পদ্ম, সত্যি খুব সুন্দর লাগে, এত সুন্দর নাইস কালার।
হ্যাঁ, হুম,
যদিও আকাশের অবস্থাটা খুব মেঘলা, যার জন্য কিন্তু আমরা বুঝতে পারছি না। তো দেখুন দর্শক কি সুন্দর লাগে, দাদা কি সুন্দর তৈরি করেছেন। এটার কি এটার কি কালার আছে, এটার কি নাম আছে?
এটা হচ্ছে এটা পুরো অদিতি নয়, ওর কাছাকাছি একটা। আসলে যেহেতু নতুন তো সবগুলো নাম আমার কাছে এখনো ঠিক বোধগম্য নেই, তো এটা হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এত এত সুন্দর কালার আমার মানে মানুষকে মনটাকে মুগ্ধ করে দেয়, তাই না?
আর একটা ব্যাপার, যারা নতুন পদ্ম সম্পর্কে খুব বেশি জানেন না, পদ্মের কিন্তু অপূর্ব গন্ধ আছে।
আচ্ছা
মানে যখন দুটো তিনটে ফুল ফুটবে আপনি ছাদে এলে একটা সুন্দর স্মেল পাবেন, এবং এটা তো দারুণ গন্ধ।
আচ্ছা
সকালবেলা গন্ধটা খুব ভালো বোঝা যায় যখন ফার্স্ট মেলে আর কি, দারুণ লাগে, দারুণ গন্ধ, অপূর্ব গন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং প্রচুর মৌমাছি ভ্রমর এখানে আকৃষ্ট হয়ে আসে প্রচুর পরিমাণে।
আচ্ছা, মানে এই মানে যেহেতু বিকাল দিকে কি পদ্মটার একটু নিয়ম আছে যে ওটা বুঝে আসে বন্ধ সকাল আবার।
সকালবেলা এটা খুব ক্লিয়ার হতো, বিকেলবেলায় হ্যাঁ হ্যাঁ পদ্মটা বন্ধ হয়ে যায়, আবার সকালে আবার মিলবে। কারণ সূর্যকে মনে করা হয় বা বলা হয় পদ্মের স্বামী বা পতি, আর চাঁদ হচ্ছে পদ্মের সতীন, চাঁদকেও সহ্য করতে পারে না, ওই জন্য হ্যাঁ ওই জন্য মরে যায়, বন্ধ হয়ে যায়।
আচ্ছা, যার জন্য বুঝে যায়। যাই হোক, পুরাণে অনেক কথা আছে, হ্যাঁ, কিন্তু বাস্তবে অনেকটা কি দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আহ দাদার কি সুন্দর ফুল হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। তো চলুন আমরা একটু আরেকটু ওদিকে দেখবো কি কি আছে। আমরা পদ্মটা দেখছি দর্শক, দেখতে পাচ্ছেন এই যে দাদা, এটাও মিনি ভ্যারাইটি।
হুম, এগুলো মিনি ভ্যারাইটি, এগুলো এটা হ্যাঁ এটা কিন্তু এটা ভরাট হয়, খুব সুন্দর দেখতে লাগে আর অজস্র পরিমাণে হয়। আপনারা বুঝতেই পারছেন যে কত ফুল হয়েছিল এবং আগামীতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা
হ্যাঁ, এটাই ব্যাপার। এটা একটা ভ্যারাইটি, এটা হচ্ছে একটু হালকা ইয়েলো টাইপের, এটা একটা ভ্যারাইটি, এটা খুব সুন্দর, খুব সুন্দর বীজ হয়েছে এবং এই বীজটা কিন্তু খাওয়া যায়।
আচ্ছা, এইটা যে দেখতে পাচ্ছি আমাদের, এটা কি আপনার বীজ অলরেডি হয়ে গেছে?
আর একটা বড় বৈশিষ্ট্য, পদ্মের বীজকে আপনি যতই শুকান না কেন এর ভেতরে ভাঙলে একটা কাঁচা পাতা পাওয়া যাবে, এটাই বিশাল বৈশিষ্ট্য।
আচ্ছা,
ওই জন্য এটা একশো বছর আনুমানিক ভালো থাকে।
মানে একটা কথাই আছে পদ্মের বীজ একশো বছর।
হ্যাঁ হ্যাঁ আর এই ভ্যারাইটিটা খুব সুন্দর, এটা বন্ধ হয়েছে, এটা একদম ডিপ ইয়েলো, এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা নষ্ট হয়ে গেছে তাই তো?
এটা একটা দারুণ, আরো কুড়ি উঠছে, সুন্দর কুড়ি উঠছে।
আমি দেখতে পাচ্ছি দাদা, এটাও তো ওই যে হয়েছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ এগুলো সব বীজগুলো পেকে যাচ্ছে, এগুলো কালেক্ট করা হবে এখন এগুলো।
আচ্ছা, আপনি এখান থেকেই তো করতে পারবেন।
হ্যাঁ, চারা করা হবে এখান থেকে, টিউবার থেকে ওটা মোটামুটিভাবে জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির শুরুতে ওটা পাওয়া যাবে।
আর এমনি টিউব থেকে যেটা করেন আপনার, টিউবার থেকে যেটা হয় ওইটা করতে হয়।
হ্যাঁ, ওটা রিপোর্ট করা হয়, কারণ শীতের শেষ আর গরমের শুরু, এটা হচ্ছে সন্ধিক্ষণে চারাগুলোকে লাগাতে হয় আর উপযুক্ত সময়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন করলে হবে না আপনার,
হবে না কেন, হবে। এবার যেটার থেকে তোলা হবে, তোলাটা বেশ মুশকিল, তুলতে হবে, সেটা ফুলটা আর হবে না, এটাই ব্যাপার।
সেটাকে আবার তুলতে হবে, ফুলটার হবে না, ফুলটা পাবে না।
হয়, এখনও হবে আর কি।
আচ্ছা
পিওর শীতে ফুলটা হয় না, পদ্ম ঘুমিয়ে থাকে, বাকি সারা বছরই পদ্ম হয়।
আচ্ছা,
পদ্ম মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে যে আবহাওয়া, মোটামুটি আট থেকে ন মাসের ফুল।
আট থেকে ন মাস।
হ্যাঁ, আট মাস তো অবশ্যই।
এই
এবং দেখুন আর একটা জিনিস দেখাই, আচ্ছা এইটা একটু বলে নিই, এটা হচ্ছে একটা দেশি পদ্ম, এটা আমাকে একজন উপহার দিয়েছিল, একজন টিচার।
দেশি মানে আমাদের, আচ্ছা
এটা তবু খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে, এবং গাছটাও খুব ভালো হেলদি, এবং দেখুন প্রচুর হৃষ্টপুষ্ট এবং খুব নিখুঁত বুনন একেবারে।
একশো বার।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস দেখাই, খুব সম্প্রতি লাগানো, মাত্র খুব বেশি বেশি হলে সাত থেকে দশ দিন।
এটা একটু দেখান, সাত থেকে দশ দিন এই লাগানো হয়েছে। দেখুন এইটুকু গাছে জাস্ট পাতা বেরিয়ে কুড়ি চলে এসেছে, এই যে বোঝা যাচ্ছে।
তো এটা কি একটা আলাদা ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটা আলাদা ভ্যারাইটি, এগুলো সব নতুন নতুন ভ্যারাইটি, এগুলো সব খুবই ভালো মানের ভ্যারাইটি এগুলো, একদম জাস্ট পাতাটাও ঠিকঠাক বেরোয়নি আর কি।
আচ্ছা, মানে একদম ছোট দেখা যাচ্ছে। হ্যাঁ একদম ছোট। তাহলে এটাতেও তো আমরা কাপে লাগাতে পারি, কাপে লাগাতে পারি।
হ্যাঁ, কাপে লাগাতেই পারি, হতেই পারে। হ্যাঁ
আর এই যে সাদা রঙের যে, এটাও মিনি ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো মিনি ভ্যারাইটি, এগুলো সংখ্যায় প্রচুর হয়, এটাও মিললে বেশ ভালোই লাগে দেখতে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পুরো হোয়াইট হয়, সাদা রঙের হয়।
খুব সুন্দর লাগছে দর্শক, দেখুন দর্শক।
হুম,
হ্যাঁ, তাহলে দাদা আপনি চারার বিষয়টা এখন করছেন না নাকি? চারাটা
চারাটা যদি খুব আগ্রহী কেউ থাকে, আমি মিনি ভ্যারাইটি একটা দুটো দিতে পারি, সেটা হতে পারে, সেটা যোগাযোগ করলে। সেকেন্ড হচ্ছে কি, যদি কারো অনেক কিছু কালেক্ট করার ইচ্ছা থাকে, আমি ঠিক জানুয়ারি লাস্ট উইকে এটাকে রিপোর্ট করব, কারণ আবার পাত্রে খাবার টাবার দিয়ে সেগুলোকে প্রিপারেশন মানে প্রিপেয়ার করতে হবে।
আচ্ছা,
তো জানুয়ারি লাস্ট উইক থেকে ফেব্রুয়ারি ফার্স্ট উইক অবধি এটা নেবার একটা উৎকৃষ্ট টাইম, তখন আমি রিপোর্ট করব।
তো আপনার কাছে মোটামুটি কটা ভ্যারাইটি, মানে ক প্রকার?
আমার কাছে তেইশটা মতো ভ্যারাইটি এখন অবধি আছে, তেইশটা মতো ভ্যারাইটি আছে এখন অবধি।
আপনার কাছে তেইশটা থাকে, এবং এটা যখন আপনার কাছ থেকে চাটা নেওয়া হবে সলিড পাওয়া যাবে, মানে একদম অরিজিনাল পাওয়া যাবে।
হ্যাঁ, একদমই তাই, একদম, কারণ প্রত্যেকটা পটে সবটা লিখিনি আমি, হোয়াইট না দিয়ে নাম লিখে লিখে রাখছি, হ্যাঁ, যাতে আমার কোনো মানে ভুল ভুল না হয়, ভুল না হয়।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ভুল না না হয়, আর আপনার ভুল হলে তো সব ভুল হয়ে যাবে।
না, একদমই তাই, একদমই তাই, সেটা ঠিকঠাক করে রাখছি। হ্যাঁ,
আহ দর্শক আপনারা দেখছেন দাদার যে এরকম পদ্ম কালেক্ট করেছেন, এত সুন্দর সুন্দর।
এই এই এইটা শালুক কিন্তু, হ্যাঁ, এটাও খুব দারুণ ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পুরো পিঙ্ক হয়, পিঙ্কের মধ্যে সাদা বাই কালার, এটা দারুণ, খুব সম্প্রতি ফুটবে ফুল, অল্প দিনের মধ্যেই ফুল চলে আসবে। এটা এটা লাগানো হয়েছে। আর একটা আছে হলুদ রঙের, সেটাও দারুণ সুন্দর, এটা লাগানো হয়েছে, এখনো ওঠেনি, এখনো উঠবে আর কি।
এটা তৈরি করা হচ্ছে এটা। আচ্ছা, ওটা উঠেনি। আচ্ছা,
হ্যাঁ,
তো পদ্ম দেখলাম, তো আরেকটু দেখিনি দাদা। বোগনভেলিয়াটা আপনার অনেকটা দেখতে পাচ্ছি, আপনার ছাদ জুড়ে উনচল্লিশটা প্রজাতির গাছ আমরা আপনার এখানে দেখতে পাচ্ছি, তাই তো দাদা?
উনচল্লিশটা উনচল্লিশটা আছে।
এটা কি কি জাত, এটা কি আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে কিছু থাই ভ্যারাইটি, কিছু প্রত্যেকটাই ভালো ভ্যারাইটি, মানে খুব সাধারণ সাধারণগুলো নয় আর কি, চেনা জানা নয়।
আচ্ছা, খুব ভালো ভালো ভ্যারাইটি। আচ্ছা, তো এর ফুলটা তো এক সময় ছিল, এখন আর হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, কাটিং করা হয়েছে তো, তবে অল্প দিনের মধ্যেই ফুল আসবে এগুলো।
হুম, চলে আসবে ফুল।
হ্যাঁ, অল্প দিনের মধ্যে আসবে।
তো দর্শক, আমি যখন ফুলটা ফুটবে আমি আবার চেষ্টা করব। এটা কি আছে দাদা?
এটা রজনীগন্ধা, যেটাকে আমরা উজ্জ্বল বলি, মানে এটা দেশি এবং হাইব্রিডের ক্রস, বাট গন্ধটাও খুব সুন্দর আর বড় মোটা হয় ফুলটা, বড় হয়।
এটা এটা রজনী না? উজ্জ্বল, দেখুন। আচ্ছা আচ্ছা, ফুলটা মোটা হয়।
হ্যাঁ, আর সবচেয়ে মজার কথা দেখুন কতটুকু টবে বানানো হয়েছে।
আচ্ছা, মানে এটা যে কোনো জায়গায় আপনার টেবিলে হোক যেখানে হোক রাখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টেবিলে রাখা যাবে এবং সেইভাবেই করা আর কি।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি তবুও এই যে ছাদের কোনাতে একটু হোয়াইট, হ্যাঁ সাদা রঙের সাদা রঙের যে ফুলটা এসছে, খুব থোকা,
আপনার আখ কেটে ফুল সরিয়ে দিয়েছি, আখ দেখে না চারটে পাঁচটা আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
খুব সুন্দর।
ছাড় দিচ্ছি তার।